হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? Welcome to my YouTube channel. আজকে আপনাদের দেখাবো আরেকটি সোশ্যাল মিডিয়া ওয়েবসাইট যেখানে আপনি ইউনাইটেড স্টেটের ভিজিটর পাবেন। তো চলুন আমরা কথা না বাড়িয়ে সেই ওয়েবসাইটটার দিকে যাই। ওয়েবসাইটটার নাম হলো মাইন্ডস ডট কম। আপনারা যদি মাইন্ডস ডট কম লেখেন বা গুগলে যায় যদি সার্চ করেন minds dot com, minds dot com search করার পরে দেখেন এখানে মাইন্ডস ডট কমে আর্নিংসও করা যায়, আবার আপনি এটা একটা সোশ্যাল মিডিয়া টুইটারের মতনই। তো আমরা মানে ফার্স্টে যখন আপনি অ্যাকাউন্ট খুলবেন, কিভাবে অ্যাকাউন্ট খুলতে হবে আমি সেটাকে দেখিয়ে দিই। এখানে আমরা চাই জয়েন, আপনার ইউজার নেম দিবেন, ইমেল দিবেন, password, confirm password, anti robot verification, I access, তারপরে জয়েন দিলেই আপনাকে কনফার্মেশন লিঙ্ক পাঠাবে আপনার ইমেলে। তো তখন আপনার অ্যাকাউন্ট অ্যাক্টিভ হয়ে যাবে। তো যেহেতু আমার অ্যাকাউন্ট খোলা আছে, আমি এখান থেকে লগ ইন করি। ওকে, ইউজার নেম এবং পাসওয়ার্ড। তো ভিউয়ার্স দেখেন আমার এখানে ই হয়ে গেছে, অ্যাকাউন্টে আমি ঢুকে গেছি। আমি আরেকটা কথা বলতে চাই, অনেক সময় এই মাইন্ডস ডট কমে কনফার্মেশন লিঙ্ক পাঠায় ইমেলে, অথবা অনেক সময় পাঠায় না। কি হয়, অ্যাকাউন্টে লগ ইন করার পর এখানে ভেরিফাই আসে, প্রোফাইলে কিংবা এক্সপ্লোর নিউজ ফিরে গেলে এখানে ভেরিফাই লেখা আসে, ভেরিফাই your account. তখন ইমেলে ইমেলে আপনার ভেরিফিকেশন কোড পাঠায়, অথেন্টিকেশন কোড যাকে বলে। তো আপনি দুইভাবে ভেরিফিকেশন, মানে ওয়েবসাইট যেভাবে চাই আপনাকে সেভাবে ভেরিফিকেশন করতে হবে। তো এই ওয়েবসাইটের ব্যাপারটা হলো, কেন আমি এটা নিচে সিলেক্ট করছি এই ওয়েবসাইটটা, আমাদের মোটামুটি সব ধরনের ওয়েবসাইটে মার্কেটিং করতে হবে। আমি একটু ই দেখি, সিমিলার ওয়েবে এই ওয়েবসাইটের র্যাঙ্কটা দেখাই আপনাদের। সরি, আমার নেটটা একটু স্লো। দেখেন এখানে বিভিন্ন রকমের অ্যাড দিয়ে যাইতেছে। দেখেন if you want see more, বাহ কি সুন্দর করে দেখেন পোস্টটা করছে। ঠিক এমনভাবে পোস্টগুলো করতে হবে যাতে একটা মানুষের দেখে মানে চোখে লাগে বা নজরে লাগে। আমরা এইখানে একটু দেখি রেটেড, এটা কাইটে দিই। ওকে, দেখেন কান্ট্রি র্যাঙ্ক, ক্যাটাগরি র্যাঙ্ক, এটা কিন্তু খুব যে আহামরি বড় ওয়েবসাইট তা না, কিন্তু এখানে এই দেখেন সাতত্রিশ পার্সেন্ট ইউএসএ পিপুল আছে, মেক্সিকো আছে, কানাডা আছে, মোটামুটি ভালো। এখানে পোস্ট করলে আপনি পোস্টের রেসপন্স পাবেন। তো এটা হলো এখানে যারা ক্রিপ্টোকারেন্সি বুঝে তারা ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে, কারণ এটা একটা মাইন্ডস, একটা ক্রিপ্টোকারেন্সির একটা অংশ। কীরকম অংশ, মানে এই মাইন্ডস কোম্পানির একটা ক্রিপ্টোকারেন্সির অংশ আছে যারা যেখান থেকে আর্ন করতে পারবেন। তো আসলে আমি ক্রিপ্টোকারেন্সি সম্বন্ধে অতটা এক্সপার্ট না, যায় বলবো। এই দেখেন এখানে ওয়ালেট আছে। তো আমাদের কাজ হলো আমাদের কাজ হলো যে পোস্ট করা এবং আমাদের মার্কেটিং করা। আমরা মার্কেটিং ফার্স্টে কীভাবে করব? ফার্স্টে আমরা এখানে আসব, এখানে এসে এডিট চ্যানেলে যাবেন। এই যে এখানে এডিট চ্যানেল, এখানে এডিট চ্যানেলে আসলে এখানে এই যে দেখেন একটা তীর চিহ্ন, এখানে ক্লিক করলেই আপনার একটা যে কোনো একটা প্রোফাইল পিকচার দিবেন এবং পিছনে যে কোনো একটা বায়োগ্রাফি দিবেন, যেমন এসইও। এই যে দেখেন বায়োগ্রাফি দেওয়ার পরে ডিজিটাল মার্কেটার, অ্যাফিলিয়েট মার্কেটার, মানে যেরকম আপনি সাজানো যায়। এবং আপনি এখানে প্রোফাইল নিয়ে আপনি হ্যাশট্যাগ দিতে পারেন, আপনি কী কী নিয়ে কাজ করবেন, ঠিক আছে। হ্যাশট্যাগ যেমন money, money, okay, make money, make money online, দেখেন এই যেরকম আছে। তার এখান থেকে অ্যাড করে দিয়ে একটা সেভ দিয়ে দিবেন, ব্যাস সেভ হয়ে যাবে এখান থেকে। আমি অত কিছু দেখাইলাম না, দেখেন আমার এখানে কিন্তু বায়োটা হয়ে গেছে, সাবস্ক্রিপশন, সাবস্ক্রাইবার। তো আমরা এখান থেকে কীভাবে মার্কেটিং করব, আমরা সার্চে যাব। আমরা যেহেতু মেক মানি অনলাইন, আমরা মেক মানি নিয়ে সার্চ করব, মেক মানি, মেক মানি। আচ্ছা, এই যে যে মেক মানি বা এদের এদেরকে আমরা ফলো করব, সাবস্ক্রিপশন বাড়াবো এদের দিয়ে, ঠিক আছে। কারণ আমাদের হলো যারা মানি রিলেটেড কাজ করে এবং মানি রিলেটেড মানে পোস্ট করে তাদের সাথে আমাদের কাজ। আর যেখানে দেখবো যে এখানে লাইক কমেন্ট বেশি আছে, আমরা ভিউ করব, ভিউ করে তাদেরকে তাদেরকে আমরা ফলো পাঠাবো। এই দেখেন এখানে সাবস্ক্রাইব আছে, সাবস্ক্রাইবে ক্লিক করলেই সে সাবস্ক্রাইব হয়ে যাবে এবং আপনার লিস্টে চলে যাবে। তো আপনি যখন এভাবে সাবস্ক্রাইবকে তাকে দিবেন তখন সেও দেখছে আপনাকে এসে সাবস্ক্রাইবার চ্যানেল মানে আপনার চ্যানেল সাবস্ক্রাইব করে চলে যাবে, ঠিক আছে। তো এইভাবে করে আপনাকে এখানে বাড়াইতে হবে আর পোস্ট করতে হবে। অবশ্যই আপনি এক্সপ্লোরে যাবেন, এক্সপ্লোরে যায় দেখবেন এই যে যে এই যে হ্যাশট্যাগুলো, এই হ্যাশট্যাগুলোতে আমাকে ইউজ করতে হবে, কারণ এতেই আপনার প্রথম চোটে র্যাঙ্ক করবে, এগুলোতেই কিন্তু র্যাঙ্ক বাড়াইতে হবে, পোস্ট করতে হবে, তাহলে আস্তে আস্তে প্রোফাইলটাকে আপনাকে র্যাঙ্কে চলে যাবে। তো আমরা কীভাবে পোস্ট করব? আমরা পোস্ট করবো এখানে কম্প্রেসে যায়, কম্প্রেসে যখন ক্লিক করব আমরা এটা সম্বন্ধে কিছু লিখি, ওকে। তো আমি এখানে দেখেন একটা পোস্টে লিখে রাখছি, আমি এটাকে কপি পেস্ট করে দিলাম, মানে ওই গুগল জব, এখানে আমরা হ্যাশট্যাগ দিছি, ওকে। এখন আমরা এখানে আরও হ্যাশট্যাগ দেবো হলো, আমরা ডিসচার্জ করবো না। তো আমাদের যে পাশে যে হ্যাশট্যাগুলো ছিল এগুলো দিলে আরও র্যাঙ্ক করবে। যেমন আমি এখানে একটা ইউক্রেন দিয়ে দিই, Ukraine, U R A I N friends. আচ্ছা আচ্ছা তারপরে আপনি এই যে যে এক্সপ্লোর যে পাশে আছে, এক্সপ্লোরের পাশে যে হ্যাশট্যাগুলো থাকে এগুলো দিয়ে আপনি অবশ্যই পোস্ট করবেন, তাহলে পোস্ট র্যাঙ্ক করবে এবং ভিজিটর আপনি পাবেন। তো আমি যেহেতু এখানে দেখাইতে পারছি তাহলে আমার ক্লোজ করতে হবে। তো আমি এখানে এইভাবে রাখতেছি make money make money online. Okay, আমার পোস্ট রেডি। এবার আমি একটা ছবি পোস্ট করব। তো আমি এখানে আমার ছবি গুগল আমাদের যে পোস্টটা রেডি করা ছিল সেটা নিয়ে পোস্ট করতে হবে। এই তো পেয়ে গেছি। ওকে, দেখেন আমার এখানে এটা পোস্ট রেডি হয়ে গেছে। এবার আমি পোস্ট করব। আচ্ছা, এখানে বলতেছে যে আপনার এই ইউআরএলটা এই ইউআরএলটা প্রবলেম দেখাইতেছে। তো আমাদের এখানে কি করতে হবে, এইখানে যেমন আমাদের যদি কোনো সাইট থাকে, এই যে যেমন সরি আমার আসলে একটু ব্রাউজারটা স্লো করতেছে, আসলে অনেক সফটওয়্যার বিভিন্ন জিনিস ইনস্টল করা থাকার কারণে এরকম স্লো কাজ করে মাঝে মাঝে। আচ্ছা, যেহেতু আমাদের ল্যান্ডিং পেজ সাইট আছে, আমরা বিজি ডট ক্লাউডে যাই। আচ্ছা, যাওয়ার পরে এই যে যে লিঙ্কটা, এই লিঙ্কটাকে আমরা কপি করলাম। আমি জাস্ট দেখানোর সাথে দেখাইতেছি। অবশ্যই টাইনি ইউআরএলে যদি না নেয় তাহলে ল্যান্ডিং পেজ তৈরি করে আপনারা অফারটাকে প্রমোট করবেন। এটা কিন্তু ডিরেক্ট আমার অফার প্রমোট করা, মানে জাস্ট ওদের লিঙ্কটাকে নিয়ে টাইনি ইউআরএলে কাট করা। আপনার বিভিন্ন আরও এরকম শর্ট ইউআরএল শর্টেনার আছে, তবে আমি এখানে ল্যান্ডিং পেজ দিয়ে দিলে আপনার কাজ শেষ। ও সরি, আমি এখানে এখানে দিতেছি। তো আমি এখান থেকে কী করবো, আমি আমার ল্যান্ডিং পেজটাকে দিয়ে দেবো, ঠিক আছে। তো যখন আপনাকে এইভাবে দিবেন, দেখেন এখানে আপনার কাজ শেষ। ওকে, তবে এই ওয়েবসাইটটা খুব ভালো রেসপন্স পাবেন আপনারা, যদি কাজ করতে পারেন খুব ভালো রেজাল্ট পাবেন এখান থেকে। তো এখানে আমি এই যে দেখেন পোস্ট করে দিলাম। পোস্ট করে দেওয়ার পর আমি কিভাবে আমার পোস্টটাকে দেখব, ওকে, আমি আমার প্রোফাইলে যাই।
প্রোফাইলে যাই, দেখেন এখানে আমি আমার পোস্ট করছি, এখানে কি লাইক কমেন্টস করবে, কীভাবে কি করবে, এখানে সব দেখা যাবে। জাস্ট সিম্পল ওয়েতে সুন্দর করে আপনি যদি পোস্ট করেন দেখবেন আপনার প্রত্যেকটা সিপিএ অফার কনভার্সন রেটে পৌঁছে যেতেছে। আর প্রত্যেকটা এই যতগুলা, আমি একটা কথাই বলতে চাই, ট্রাফিক সমান সমান মানি, এটা সবাই বলবে। আমাদের ট্রাফিক কোনটা? যারা আমাদের সাবস্ক্রাইবার্স থাকবে, এই যে সাবস্ক্রিপশন, আমি সাবস্ক্রিপশন করছি দুজনকে, যখন আমাকে করবে তখন এইখানে আমার সাবস্ক্রাইবার প্রতিদিন আপনি সাতটা থেকে আটটা সাবস্ক্রিপশন করবেন, আর দেখবেন এরকম সাবস্ক্রাইবার বেড়ে যাবে। তো আমাদের কিন্তু সাবস্ক্রাইবার, ভিউয়ার্স, তারপরে এই যে টুইটারের ফলোয়ার্স, তারপরে ফ্রেন্ডস, ফেসবুকে, এটাই কিন্তু আমার ট্রাফিকে। যত ট্রাফিক বাড়বে ততই কিন্তু আপনার আর্নিং সোর্স বাড়বে। তাছাড়া কিন্তু কোনো ওয়ে নাই যে আপনি খালি পোস্ট করবেন তাতে হয়ে যাবে, তাতে কিন্তু হবে না। আমাদের প্রতিদিন ফলোয়ার্স বাড়াইতে হবে, ভিউয়ার্স বাড়াইতে হবে এবং পোস্ট করে যেতে হবে, তাহলে অবশ্যই আমাদের সাকসেসফুল আমাদের হবে আমাদের কাছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিওটা ছিল এই পর্যন্তই। আমি জাস্ট দেখাতে চাচ্ছিলাম যে আসলে মাইন্ডসেট কীভাবে আপনি অ্যাকাউন্ট করবেন, কীভাবে পোস্ট করবেন এবং সাবস্ক্রাইবার বাড়াবেন। তো ভিউয়ার্স ভালো থাকবেন সবাই। আজকের ভিডিওটা আমি এখান পর্যন্ত শেষ করছি। ভালো লাগলে লাইকস কমেন্ট করে জানাবেন, আমার ফেসবুক পেজে ফলো দিয়ে রাখবেন যাতে আপডেট পাওয়ার সাথে সাথে বিভিন্ন পোস্টগুলো পেয়ে যান। তো আজকে আমি এই পর্যন্ত শেষ করছি।